যে টিউলিপ সিদ্দিকের আইনজীবী বলেন, দুদককে বলেন, আমরা আপনার কাছে অনতিবিলম্বে আদালতের জারি করা গ্রেপ্তারি পরোয়ানা, অভিযোগ পত্র, উত্থাপিত অভিযোগসমূহের পূর্ণ বিবরণ সহ সংশ্লিষ্ট সকল সহযোগী প্রমাণ ও তথ্যাদি আমাদের সরবরাহের অনুরোধ করছি। না আছে, এটা হচ্ছে মিডিয়া সার্কাস, এটা হচ্ছে মিডিয়া ট্রায়াল তার জন্য। এবং যারা, আমি বললাম যে যারা এটা করছে তারা খুব ডেলিবারেটলি করছে এবং তারা নিজেরাও জানে এটার মধ্যে কোনো মেরিট নেই। হ্যাঁ, মিডিয়া যেভাবে দেখাচ্ছে, বাংলাদেশের মিডিয়া, জিনিসটা কিন্তু সেরকম নয়। এটা পরিপূর্ণভাবে একটি উদ্দেশ্যমূলক, উদ্দেশ্য প্রণোদিত আক্রমণ টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে, মিডিয়ার একটা তৈরি বোগাস বো আসলে। এটা একটা চালাকি ষড়যন্ত্রের দুর্নীতির আবহে গড়া একটি কেস সাজানো। তো এখানে এটা কিন্তু কমপ্লিটলি ইনজাস্টিস এবং মিসক্যারেজ অফ জাস্টিস, তাই না? এখানে এটা খুবই দুঃখজনক, আমি আবারও বলবো এটা খুবই দুঃখজনক। এই যে মিডিয়া সার্কাসটি যারা পরিচালনা করছেন তারা আসলে এতই আত্মমগ্ন এবং এতই আত্মতৃপ্তি এবং আত্মতুষ্টিতে ভুগছেন যে তারা যে প্রতিহিংসার আগুনে দগ্ধ হয়ে তারা যেসব কাজ করছেন তারা বুঝতেও পারছেন না যে বিশ্বের দরবারে তারা বাংলাদেশকে কতটুকু হেয় করছেন। তো আমরা যদি এই আলোচনাটা করতে চাই মানে ওই পার্সপেক্টিভ থেকে যে টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে বাংলাদেশের সরকারের অভিযোগ, এটা কিন্তু যেভাবে এসছে সেটা মিডিয়া যেভাবে দেখাচ্ছে, বাংলাদেশের মিডিয়া, জিনিসটা কিন্তু সেরকম নয়।
জি।
এটা পরিপূর্ণভাবে একটি উদ্দেশ্যমূলক, উদ্দেশ্য প্রণোদিত আক্রমণ টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে, মিডিয়ার একটা তৈরি বোগাস বো আসলে, যেটা জেড মার্ফির ছড়ার মতো আর কি, বোগাস বো। কেসটা যে আদৌ সাবস্টেন্স আছে কি না এবং কতটা ভিত্তিহীন এটা বলার আগে আমাদের আসলে দেখতে হবে যে কেসটা কিভাবে এসছে। কেসটা একটা কেস, একটা লিগ্যাল কেস, একটা লিগ্যাল প্রসিডিং কিভাবে হয়, এটা আইনি ব্যাকগ্রাউন্ড থেকে আর কি, আমি আইনের স্টুডেন্ট হিসেবে এবং যে কোনো আইনের স্টুডেন্ট যারা এই কেসটি অবলোকন করবেন তারা বুঝে যাবেন যে আসলে এই কেসের ব্যাপারগুলো যেটার একদম প্রিলিমিনারি স্টেজ থাকে, একটা কেস ফাইলের আগে যা করতে হয় সেটা হচ্ছে যে আগে নির্ধারণ করতে হয় কেসের ক্লেমেন্টকে, ডিফেন্ডেন্টকে, যেটা বাংলায় হয়তো বাদী, বিবাদী, হ্যাঁ। তো সেটা আপনি দেখবেন যে তর্কের খাতিরে মিডিয়া রিপোর্টের ভিত্তিতে আমরা এখন বুঝলাম যে এখানে হচ্ছেন ক্লেমেন্ট হচ্ছে দুদক, তাই না? যে অভিযোগ দাখিল করেছে, এবং এখানে ডিফেন্ডেন্ট যে অভিযোগটি খণ্ডাবেন তার বিরুদ্ধে আনা অভিযোগ, তিনি হচ্ছেন টিউলিপ সিদ্দিকী।
খেয়াল করবেন এখানে কিন্তু ইউকে গভর্নমেন্টের এগেনস্টে বাংলাদেশের গভর্নমেন্ট না, এটা হচ্ছে টিউলিপ সিদ্দিক, এটা একটা চালাকি ষড়যন্ত্রের দুর্নীতির আবহে গড়া একটি কেস সাজানো, তো যার কারণে এটার এই অভিযোগটা কিন্তু আসলে ব্যক্তি টিউলিপকে আঘাত করার, টিউলিপের বিরুদ্ধে, এটা ইউকে গভর্নমেন্টের বিরুদ্ধে না।
জি,
সো এখানে ইউকে গভর্নমেন্টের যেটা আমি আগের আলোচনায় হয়েছিল, অনেকে একটু কনফিউজ হয়েছিলেন যে এখানে ইউকে গভর্নমেন্টের কি করণীয়। এখানে কিন্তু ইউকে গভর্নমেন্টের কোনো কিছু করণীয় নয়, কারণ এখানে ইউকে গভর্নমেন্টের এগেনস্টে কেস ফাইল করা হয়নি।
মামলা হয় নাই, রাইট
এটা হচ্ছে টিউলিপের বিরুদ্ধে একটা অভিযোগ আনা হয়েছে। এবং আপনি একটা জিনিস খেয়াল করতে হবে যে আইনের স্টুডেন্ট হিসেবে আমাদের একটা, এটা কিন্তু ইমোশনের বিষয় না, এটা কিন্তু পুরোপুরি আইনি প্রক্রিয়াটা কিন্তু পুরোপুরি কাগজ কলমে হতে হবে, তাই না?
রাইট।
আইনি প্রক্রিয়াটা কিন্তু শত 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 বছরে একটা পরীক্ষিত পদ্ধতি এবং পরীক্ষিত প্রক্রিয়া, স্টেপ বাই স্টেপ প্রক্রিয়া। এটার কোনো একটা স্টেপকে যখন আপনি বাইপাস করে যাবেন, তখন কিন্তু ওই এটা হবে যে আইনটা মানা হচ্ছে না। কারণ এই পদ্ধতিটা কিন্তু অনেক মার্জনা, মানে পরিমার্জন, পরিবর্তন করে তারপরে এটাকে এস্টাবলিশ করা হয়েছে।
পরিবর্তন, পরিবর্জন, পরিমার্জন, হ্যাঁ।
তাই একজন আইনের স্টুডেন্ট হিসেবে আমি যখন দেখি যে আইনের প্রত্যেকটা স্টেপকে তারা ফলো করছে কিনা, এখানে কোথাও কোনো কম্প্রোমাইজ হয়েছে কিনা, যেটা ডিফেন্ডেন্ট কিংবা ক্লেমেন্ট দুজনের পক্ষেই যাতে, দুদিক থেকেই যাতে, স্পেশালি একটা কেসে যখন আপনি ক্লেম করবেন তখন যাতে ডিফেন্ডেন্ট যাতে কোনোভাবে ইনজাস্টিস ফেস না করে, যার কারণে এই প্রসিজিওরটা খুব ইম্পর্টেন্ট। এই প্রসিজিওরের ব্যাপারগুলো হচ্ছে একদম একদম প্রাইমারি ইয়েটা হচ্ছে যে একটা লিগ্যাল নোটিশ পাঠায়, এটা একটা ক্লেম ফর্ম থাকে, যেটা আর কি, কি বলবো, একটা স্টেটমেন্ট অফ কেস, এখানে বর্ণনা করা থাকবে কার বিরুদ্ধে, আপনার নাম থাকবে, অ্যাড্রেস থাকবে, তারিখ থাকবে, কোন তারিখে এটা ইস্যু করা হয়েছে। তারপর থাকবে একটা স্টেটমেন্ট অফ the case, যে এটার সামারি, কেসের যে একটা সারাংশ আছে, ওই সারাংশটা দিতে হবে যে কি বিষয়বস্তুটা কি এবং কেন।
হুম
এই
হুম
পুরা যে তারপর যে তাকে কল করা হবে, যে কোর্ট সামন করা হবে, এটারও একটা কমপ্লিট একটা লে ডাউন করে দেয়া হবে এই চিঠিটাতে। এবং এটা একটা চিঠি, কিন্তু এটা একটা ডকুমেন্ট, এটা যার বিরুদ্ধে আপনি কেসটা করবেন সে পেতে হবে। এটারও একটা প্রসিডিওর আছে, এটারও একটা সার্টিফিকেট অফ সার্ভিস থাকতে হয়।
হুম
এটা যদি ঠিক মতো না হয় তাহলে এটাকে চ্যালেঞ্জ করা যায়। এটা প্রুফ অফ সার্ভিস থাকতে হবে যে আমি পেয়েছি নাকি। যেমন ধরেন আমাদের এখানে একদম স্ট্যাটিউটরি, যেটা একদম স্ট্যাটুট ল আছে এবং এখানে অনেক শক্ত মানে কি বলবো যে কেস ল আছে যেখানে এটা অনেক ইম্পর্টেন্ট যে আপনার এই প্রসিজিওর গুলা আপনি কিভাবে পাঠাচ্ছেন, কিভাবে সার্ভ করছেন, এটা অনেক অনেক ইম্পর্টেন্ট।
হুম
এই আইনি প্রক্রিয়াটা, ডকুমেন্ট রিসিভড, ডকুমেন্ট রিসিট, এইসব জিনিসগুলো এনশিওর করা যে ক্লেম করবে তার দায়িত্ব এবং সেটা প্রমাণ করবে যে আমার এটা নিচ্ছিদ্রভাবে হয়েছে। কিন্তু এখানে দেখা গেল যে টিউলিপের ব্যাপারে তিনি বলেন যে তার সাথে কোনো ধরনের যোগাযোগ করা হয়নি। তো এখানে এটা কিন্তু কমপ্লিটলি ইনজাস্টিস এবং মিসক্যারেজ অফ জাস্টিস, তাই না? এখানে কোনো প্রসিজিওর ফলো করা হয়নি। এখন আমরা দেখব যে এখানে এই ব্যক্তি টিউলিপকে, যার এগেনস্টে বাংলাদেশের দুদক, যার নামটা খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা, যেটা হচ্ছে দুর্নীতি দমন কমিশন, তাই না? অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা নাম এবং গুরুত্বপূর্ণ ভূমিকা।
প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান, রাইট।
কিন্তু হ্যাঁ, কিন্তু কথা হচ্ছে যে যারা সেটা চালায় তারাই কিন্তু নামে কিছু আসে যায় না। আপনার যারা এই জিনিসটাকে চালাবে, তাই না? একটা কথা আছে না যে মানে প্রাসাদ কিন্তু রাজা চালালে এটা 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 রাজদরবার, আর যখন জোকার চালায় সেটা কিন্তু সার্কাস, তাই না? তো যে চালাবেন তার উপর ডিপেন্ড করে তিনি প্রসিজিওর ফলো করছেন কিনা। তো এখানে আমরা দেখতে হবে টিউলিপকে, টিউলিপ আমরা জানি বঙ্গবন্ধুর নাতিন, শেখ হাসিনার বোনের মেয়ে, যিনি অনেক এখানে ইম্পর্টেন্ট ইনফরমেশনটা হচ্ছে যে চারবার নির্বাচিত ব্রিটিশ পার্লামেন্টারিয়ান, তাই না? তিনি বাংলাদেশি বংশোদ্ভূত প্রথম মিনিস্টার, ক্যাবিনেট মিনিস্টার, যেটা আমাদের এই প্রথম অর্জন ছিল। যিনি আগে দুইবার কিন্তু শ্যাডো মিনিস্ট্রিতে ছিলেন। তো তাকে কেন টার্গেট করেছে একটা দল? এটা বাংলাদেশি হিসেবে, বাংলাদেশি বংশোদ্ভূত মানুষ হিসেবে কিন্তু অনেকের কাছে এটা ক্লিয়ার, তাই না? এখন আপনি পক্ষে বিপক্ষে যেভাবেই থাকেন না কেন, এটা আপনার কাছে ক্লিয়ার। তো এখন তিনি নিজের নামকে ক্লিন করতে, ক্লিয়ার করতে তার বিরুদ্ধে এই প্রহসনমূলক প্রতিহিংসাজনিত বিষয়টি মোকাবেলা করার জন্য নিজে থেকে উদ্যোগ নিয়ে তিনি আইনজীবী নিয়োগ করেছেন এবং বলা হয়েছে যে তিনি কিন্তু কোনো কাগজপত্র পাননি।
তিনি কোনো কাগজপত্র পাননি এবং সবকিছু হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হয় যে তাকে এইভাবে অভিযোগ, তার বিরুদ্ধে এই অভিযোগটা আনা হয়েছে। আমি দেখলাম যে বিডি নিউজ 24 এর একটা, হ্যাঁ, ওখানে লেখা আছে যে টিউলিপ সিদ্দিকের ওখানে একদম আমার মনে হয়েছে ওই ইয়েটা মনে হয় যে দুদকের প্রম্পটে হয়েছে আর কি, যে আমার কাছে মনে হলো আর কি, কারণ দুদকের চেয়ারম্যানের অনেক উক্তি সেখানে সংযোজিত হয়েছে।
News 24, right.
তো উনি এখানে কিন্তু বলা আছে যে টিউলিপ সিদ্দিকের আইনজীবী বলেন, দুদককে বলেন, আমরা আপনার কাছে অনতিবিলম্বে আদালতের জারি করা গ্রেপ্তারি পরোয়ানা, অভিযোগ পত্র, উত্থাপিত অভিযোগসমূহের পূর্ণ বিবরণ সহ সংশ্লিষ্ট সকল সহযোগী প্রমাণ ও তথ্যাদি আমাদের সরবরাহের অনুরোধ করছি, যার মধ্যে আপনার কথিত দুর্নীতির প্রামাণিক নথি অন্তর্ভুক্ত থাকবে। এটা আমি কোট করলাম বিডি নিউজের 24 এর যে তারা অনুবাদ করে যেটা দিয়েছে আর কি, যে টিউলিপের আইনজীবীরা যা বলেছেন।
হুম। আইনজীবী।
তো এইটা থেকে বোঝা যায় যে বেসিক অফ the case, যে বেস, যে আপনি যখন একটা কেস কারোর বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করবেন, যে আপনি তাকে একটা ওই যে আমেরিকান ড্রামাতে আপনি দেখবেন সাপিনা, তাই না, কোর্ট সামন, এটা এই সামনটা যে পাঠানো হয়, যাকে অভিযুক্ত করবেন তাকে তো জানতে হবে
হুম। হুম। জানতাম।
এটা একটা বেসিক, ভেরি বেসিক, এবং এটা কিন্তু একটা আইনি প্রক্রিয়া।
হুম।
এটার জন্য আপনি, এটা অনেক গুরুত্বপূর্ণ, এটা যদিও বেসিক, এটার জন্যই কিন্তু আমাদের লয়ারদের ট্রেনিং দেয়া হয়, তাই যার জন্য আপনি কিন্তু মব জাস্টিসে যান না, আমরা বিশ্বাস করি যে আইনি প্রক্রিয়া, তাই না? এর জন্য আমরা বাংলাদেশে বলেন বিদেশে বলেন আইনজীবীদের টাকা দিই, কারণ তারা এই প্রক্রিয়াটা জানেন যাতে প্রক্রিয়াগত কোনো ভুলের জন্য কোনো ডিফেন্ডেন্ট কোনো ক্ষতির সম্মুখীন না হন। কিন্তু এখানে দেখেন যে এই সংশ্লিষ্ট দুদকের দুদক তারা কিন্তু কমপ্লিটলি ফেইলড হয়েছেন, যে তারা তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা একটা দেখিয়ে দিয়েছেন যে কোর্ট থেকে একটা ভুয়া, আমি যেটা আমার সাধারণ জ্ঞানে যেটা বলে, যে আমি যেটা বলেছি, আমি আমার ডিফেন্ডেন্টকে যদি আপনি কিছু সার্ভ না করে, তাই না, আপনি যদি একটা গ্রেপ্তারি পরোয়ানা এনে আপনি এটাকে বিদেশি মিডিয়ার মধ্যে ছড়িয়ে দিলেন, তো মিডিয়া কি দেখবে?
চেয়ারম্যান। হুম।
মিডিয়া দেখবে যে আসলে কোনো গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে কিনা, তারা দেখবে পুলিশ রিপোর্ট আছে কিনা, তাই না? হ্যাঁ, ওই রিপোর্টটা আছে, ওইটা তারা দেখে বলবে যে হ্যাঁ এটা তো সত্যি তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আছে। এটা হচ্ছে মিডিয়া সার্কাস, এটা হচ্ছে মিডিয়া ট্রায়াল তার জন্য। এবং যারা, আমি বললাম যে যারা এটা করছে তারা খুব ডেলিবারেটলি করছে এবং তারা নিজেরাও জানে এটার মধ্যে কোনো মেরিট নেই। হ্যাঁ, এই যে আমি দেখলাম দুদকের এই একই ইয়েতে, একই বিডি নিউজ 24 এ আমি দেখলাম যে দুদকের চেয়ারম্যান বললেন যে
হুম।
এবং আরেকটাতে দেখলাম বিজনেস স্ট্যান্ডার্ড বলে একটা পত্রিকা বাংলাদেশে, এবং সেটা আবার ইংরেজিতে পত্রিকাটা।
জি, হুম, হুম, জি,
তো ওই পত্রিকাতে দেখলাম যে 6 এপ্রিল দুদকের চেয়ারম্যান আব্দুল মোমেন, দুদকের চেয়ারম্যান, তো উনি বললেন যে আমরা মানে একদম পুঙ্খানুপুঙ্খ নথি দেখে তারপর আমরা অভিযোগের প্রমাণাদি আমাদের কাছে আছে।
জি। আব্দুল মোমেন।
উনি আবার এটা বললেন যে টিউলিপ যে পদত্যাগ করেছেন, টিউলিপ সিদ্দিকী পদত্যাগ করেছেন, এটাই প্রমাণিত হয়েছে যে তিনি দোষী। মানে এই স্টেটমেন্টটি যে মানে absolutely preposterous on so many levels, এবং এটা কি বলবা যে একটা ব্রিটিশ মন্ত্রীর স্বেচ্ছায় পদত্যাগ এবং বাংলাদেশের একটা কেসের সাথে এটাকে লিঙ্ক করে এটা বলা যে আমরা জিতে গেছি কারণ এটা দোষী প্রমাণিত হয়েছে, এটা প্রমাণ করে যে উনি একটা আইনি বিষয়ে দেখাশোনা করার জন্য একজন চেয়ারম্যান, তার মুখ থেকে তিনি সাংবাদিক সম্মেলন করে এই কথাগুলো বলছেন। স্পষ্টতই ব্রিটেনের রাজনৈতিক ঐতিহ্য, আইন শৃঙ্খলা কিংবা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, এটা শুধু ব্রিটেনের, আন্তর্জাতিকভাবে স্বীকৃত সভ্য জাতি, সভ্য সমাজের যে শিষ্টাচার সম্পর্কে যে তার কোনো ধারণা নেই, সেটাই কিন্তু প্রকাশ পেল।
হ্যাঁ।
এবং দুঃখজনকভাবে এটা কিন্তু বাংলাদেশের জন্য খুব
হুম।
মানজনক, সম্মানজনক হলো না আর কি। এই যে দুদকের মুখপাত্র যে বললেন যে তিনি এটা মানে উনি একদমই মানে হাকিম, ওঝা, কোর্ট, উকিল, উনি একাই সবকিছু উনি বললেন, উনি বলে দিলেন যে আইনি প্রক্রিয়া মানে একদম পুঙ্খানুপুঙ্খভাবে এটা প্রমাণ আছে তাদের জন্য। এটা বলে তিনি পুরোপুরি মানে তার ওই যে প্রক্রিয়ার যে অবহেলা এবং প্রক্রিয়ার যে অভিযোগটা, একদম প্রথম বেসিক অভিযোগটা যে আমি তো জানি না আমার বিরুদ্ধে কি অভিযোগ, আমি মিডিয়া থেকে শুনেছি, তাই না?
হুম।
টিউলিপের ভাষ্যটা তো সেটাই, এবং তার আইনজীবীরা সেটাই বলেছেন যে আমি সেটাই আমরা মানে এটা আমাদের কাগজপত্র দেখানো হোক। তো এটা তিনি যখন এই অভিযোগগুলো ডকুমেন্ট ভাবে উত্থাপন করতে পারলেন না, তিনি এইটা বুঝলেন না যে, এবং আরেকটা কথা তিনি বলেছেন যে টিউলিপকে আসতে হবে, মানে কোর্ট প্রসিডিং এর জন্য এখানে আসতে হবে, এসে এটা চিঠি চালাচালির ব্যাপার নয়।
হুম।
এই উক্তিটা একদম একদম ও কথা যে এক্সচেঞ্জ অফ লেটার্স, মানে আমার তখন আমার মানে জাস্ট একজন আইনের স্টুডেন্ট হিসেবে আমার মনে হচ্ছে যে এই যে তার যে আইন সম্পর্কে যে তার ধারণা, যে মানে লিগ্যাল প্রসিডিং সম্পর্কে যে তার ধারণা, আমি আসলে ঠিকই বুঝলাম না যে আপনার আইনি প্রক্রিয়াটা কিন্তু পুরোপুরি কাগজ নির্ভর।
তথ্য উপাত্ত নির্ভর।
এখানে হ্যাঁ, তথ্য উপাত্ত নির্ভর, এবং এখানে এমন না যে আমরা যে ওই যে টিভি কোর্ট ড্রামা দেখি যে কোর্টে গিয়ে অনেক কিছু হয়, এটা তো অনেক পরে।
আগে তো আপনার কাগজ, তথ্য উপাত্ত সবকিছু ঠিক থাকতে হবে, নাইলে আপনার কোনো মান, তাইলে তো আপনার কেস আপনিই লড়তে পারেন, তাই না? আপনার প্রক্রিয়া জানার দরকার নেই। একজন সাধারণ মানুষ যার কোনো ল ডিগ্রি নেই, যার কোনো প্র্যাকটিসিং ফার্মে কাজ করার অভিজ্ঞতা নেই, সেও এটা আইনি প্রক্রিয়া করতে পারে, বাট আপনাকে ওই প্রসিজিওরটা জানতে হবে এবং প্রসেসের মধ্যে দিয়েই যেতে হবে। এটা মানে এটা আমাকে খুব বেশি মানে কি বলবো যে সভ্য দুনিয়ার প্রচলিত যে আইন প্রক্রিয়াকে তিনি চিঠি
<chuckles> একেবারে।
চালাচালি বললেন, এটা আমার কাছে খুব যার বিরুদ্ধে অভিযোগ সে নিজেই জানে না যে সে কোনো কাগজপত্র পায়নি।
রাইট।
সামাজিক গণযোগাযোগ মাধ্যমে কিছু ওই যে আমি বললাম যে কাগজ পাঠিয়ে দিয়েছেন ওনারা, এটা তো একটা বিরাট একটা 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 সংঘবদ্ধ দল কাজ করছে, তাই না? একটা বিরাট সংঘবদ্ধ দল কাজ করছে যে এটা একটা মিডিয়া ট্রায়াল হবে। তো আমার আমার ইয়ে হচ্ছে যে এটাতে এই কেসের যে কোনো সাবস্টেন্স নেই, এটার যে কোনো মেরিট নেই, এটাই প্রমাণ করে যে আপনি এমনিতে দেখবেন যে কোর্টের ইয়েটা কি, আমি দেখলাম কালকে এখানে এদেশের মনে হয় দ্য স্পেকটেটরে কালকে আবার একটা স্পেকটেটর বলে একটা ইংরেজি উইকলি, তো এরা কনজারভেটিভ পার্টির আর কি, এটা লিন টু the conservative.
একেবারে।
তো ওরা বললো যে Tulip hits back at Bangladesh's claim. তো ওইটা ছিল হেডলাইন, এবং ওটা তারা বললো যে ক্লেমটা কি, ক্লেমটা হচ্ছে সে তার আন্টিকে ইনফ্লুয়েন্স করে তার সম্পত্তি পেয়েছে, যেটা টিউলিপ বলেছেন যে তার বাংলাদেশে কোনো সম্পত্তি নেই। এবং লন্ডন ইভিনিং স্ট্যান্ডার্ডেও এটা কালকে ডেটে 24শে এপ্রিলে দেখলাম যে Bangladesh failing to provide evidence, এটা ছিল তাদের হেডলাইন, ইভিনিং স্ট্যান্ডার্ডের হেডলাইন। আর যেটা স্পেকটেটরের ছিল যে Tulip hits back at Bangladesh's এসিসির accusation, ওইটাকে নিয়ে বলা হয়েছে। তো আমি এটা বলবো যে এটা শুধুমাত্র ভিত্তিহীন নয় তা নয়, এটা খুবই নিম্নমানের একটা চক্রান্ত যা বাংলাদেশিদের একটা খুবই অন্ধকারময় দিককে হাইলাইট করছে আসলে। এই যে কেন এটা আসলে খুবই মোটা দাগের কথা, এই যে এত ঈর্ষা কেন, এই যে অন্যকে নিচে টেনে নিচে নামিয়ে নিজেকে নিজেকে বড় করার চেষ্টা। এই যে কেন এই মানবিক, কেন এই আত্মিক দৈন্যতা আমাদের? একটা বাঙালি বংশোদ্ভূত, আমি বলবো যে অসম্ভব সম্ভাবনাময় অসাধারণ একটা গৌরবের বিষয় আমাদের জাতীয় জীবনে হতে পারে, তাকে নিয়ে কেন এত নেগেটিভিটি বাংলাদেশের? এটা কি আমরা কি পাবো বাঙালি হিসেবে, আমরা কি পাবো বাংলাদেশি হিসেবে, আমরা কি পাবো বাংলাদেশি বংশোদ্ভূত জেনারেশন যারা আছে তারা, তাদের অনেক পাবার কিছু ছিল, পাবার কিছু আছে, কিন্তু কি পাবে?